সম্মানিত দর্শক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি ওবায়দুর রহমান, আরাফাত মেশিনারিজের স্বত্বাধিকারী। আমি বিভিন্ন রকম যন্ত্রপাতির সঙ্গে যুক্ত হয়ে এদেশের মেহনতি মানুষের দোরগোড়ায় সেবা পৌঁছে দেওয়ার জন্য কাজ করছি। আমার পাশে প্রবীণ একজন মানুষ, ওনাকে এদেশের বহু মানুষ লিফট আমজাদ নামে চেনেন। ওনার নিজস্ব প্রযুক্তিতে লিফটে উঠবার যে সুবিধাগুলা, সেই সুবিধা কিন্তু উনি গ্রহণ করছেন। অর্থাৎ একটা লিফট যেখানে 40-50 লাখ টাকার ঊর্ধ্বে আমাদের গুনতে হয়, উনি কিন্তু 4-5 তলার একটা লিফট খুব স্বল্প মূল্যেই মানুষের দোরগোড়ায় পৌঁছে দেন। কতটা প্রযুক্তি সম্পন্ন একজন মানুষ, প্রযুক্তির ব্যবহার কতটা সহযোগিতা মানুষকে আনতে পেরেছেন বা প্রযুক্তির ব্যবহারের কাছে নিয়ে যেতে পারছেন, এই মানুষটার কাছে আমরা বিস্তারিত বিষয় শুনবো। উনি আমার কাছে কেন কিভাবে আসছেন সেই বিষয়টা জানবো। আমার কাছে এই যন্ত্রটি, আমি যার নাম দিয়েছি জাদুর বাক্স, সেই জাদুর বাক্স তথ্য কিভাবে পেলেন সেই সব বিষয় নিয়েও কথা বলবো। ভাইজান আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার পুরো পরিচয়টা যদি আমাকে একটু বলেন।
আমার বাড়ি পাবনা ঈশ্বরদীতে। আমার ঈশ্বরদীতে একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, ওইখানে ইলেকট্রিক সব বিভিন্ন রকমের কাজ, তাছাড়াও আইপিএস, ভোল্টেজ স্টেবিলাইজার এগুলি তৈরি হয় আমার দোকানে। অবশ্য নিজস্ব প্রযুক্তিতে একটা লিফট আবিষ্কার করছিলাম গত 1.5 বছর আগে।
আলহামদুলিল্লাহ।
ওই লিফট এখনো ব্যবহার চলছে, দোতলার উপরে ওঠানামা সম্ভব হচ্ছে, কোনো সমস্যা নাই। আবার পাশে আর একটা বাড়িতে তিনতলা ওঠানামার জন্য আর একটা লিফট কমপ্লিটই হয়েছে, ওটা ওঠানামা করা যাচ্ছে। আমি আজকে সকালে এই নেটে দেখতে পেলাম একটা আটার মিল, গম ঢেলে দিলে একদিকে গমের ভুসি, একদিকে আটা বের হচ্ছে।
আটা হয়,
বাস্তবে দেখতে আসলাম যে আসলে কতটুকু ভালো মন্দ, আটার কোয়ালিটি কেমন হবে, সব নিজে চোখে দেখলাম, ভুসি কেমন হবে, দেখলাম যথেষ্ট সুন্দর আটা, তো কোয়ালিটি যথেষ্ট ভালো আটা, কত কি পরিমাণ বিদ্যুৎ বিল কি পরিমাণ আসতে পারে, এইগুলি যাচাই বাছাই করলাম আর কি।
ভুসি কেমন হবে
তাতে বোঝা গেল যে যথেষ্ট কম বিদ্যুৎ খরচ। আমি অবশ্য সোলার সিস্টেমের ব্যবসাও করি, সোলার দিয়েও এই মেশিনটা চালাতে পারবো ইনশাল্লাহ। আমি এলাকায় বিদ্যুৎ নেই, ওইখানেও 4000 ওয়াট কি 3000 ওয়াট সোলার সেট করলেই আশা করা যায় মেশিনটা চালানো সম্ভব।
পারবো তো
আমি আশা করছি আমি এটা নিয়ে আমার ব্যবসা প্রতিষ্ঠানে আরও বিদ্যুৎ কম খরচ করে এইটা চালানো সম্ভব যদি চেষ্টা করব।
ভাইজান, এই মেশিনটির ব্যবহার তো করেও দেখলেন, ব্যবহারে কি সুবিধা আপনি অনুভব করতে পারছেন?
জি, ব্যবহারে সবচেয়ে বড় সুবিধা 1 ঘন্টায় 1.5 মণ আটা তৈরি,
350 কেজি পর্যন্ত আপনার ভুসি বানানো সম্ভব প্রতি ঘন্টায়। একটা ব্যাপার
অবিশ্বাস্যকর ব্যাপার। যারা অবশ্য ব্যবসা করার ইচ্ছা করবে এটা নিয়ে বেকারত্ব সমস্যা সমাধানের জন্য এটা ব্যবহার করার মতোই উপযোগী। আমি এর উপর আরও প্রযুক্তি নতুন কিছু আবিষ্কার করে আরও উন্নত মানের করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
যে আমার প্রতিষ্ঠানে আসার পর আপনার অনুভূতি কি?
এটা
মানে
আমি তো প্রথমে কল্পনা করি না যে আপনার এখানে এত রকমের মেশিনারি বিক্রি হয়, মেশিনপত্র অনেক কিছু এখানে দেখছি, তো সবই ভালো। ভাই তো চায়নার থেকে সরাসরি আমদানি করছে বুঝতে পারছি। আর জিনিসগুলি সে গ্যারান্টি দিয়েও দিচ্ছে অনেক কিছু, খুব ভালো জিনিস, আমি সেটা বুঝলাম। আর।
আপনার মতো একজন অভিজ্ঞ মানুষকে আমি কাছে পেয়ে আমি আবেগ আপ্লুত যে এই সব মানুষের পদধূলি যে আমার পর্যন্ত পড়েছে, আমি অনেক ধন্য একজন মানুষ, অনেক সৌভাগ্যবান মানুষ বটে। আপনার পরিচয় এবং
উনি আমার বড় চাচা আমজাদ হোসেন। তো আমাকে সকালবেলা এসে বলছে যে রকিব, এই ইন্টারনেটে এই জিনিস দেখলাম, তো কেমন হয়? আমি কই আমিও একসময় দেখছি তো, তবে ভালোই হয়। তো তাহলে আজকে চলো যাই, ঠিক আছে। আজকে চাচার সাথে এই অবস্থায় আসা।
এসে কি কি দেখতে পারলেন?
আমি দেখলাম যে গম ভাঙানো মেশিন দেখলাম, তাতে যাতে বুঝছি আমি যে এটা দামেও আমার কাছে সাশ্রয় মনে হচ্ছে, এইটা পরিবেশ বান্ধব মনে হচ্ছে, এবং একই মেশিন দিয়ে দুইটা জিনিস প্রোডাক্ট বের হয়, যেমন আমরা বলি ছাল আর আটা, দুই সাইডতে দুটা বাইর হয়, এবং এটা কর্মসংস্থান সফল ব্যবসা হিসাবে এটা ধরে নেওয়া যায়।
ধরে নেওয়া যায়।
আমার মূলধন সফল বলে আমি মনে করি।
মূলধন অল্প কিন্তু ব্যবসা সফল। আপনার পরিচয়টা,
এটা আমার বড় চাচা। আমি এক জায়গায় গেছিলাম, তাই সকালবেলা কাকা বলছে যে ফারুক একটা জিনিস দেখলাম, তো এটা দিলে মনে হয় কিছু করাও যায় আর কি, বেকার আসাও। বললাম কি জিনিস কাকা? কথা এমন একটা মেশিন দেখলাম আমি ইউটিউবে, আমার কাকা, কত বড় কত দাম? কত দামও সেমন না মনে হয়, জিনিসটা খুব ছোট অল্প জায়গার ভিতরে করা যায়। বললাম তো ঠিক আছে কাকা চলেন যাই দেখি তাহলে জিনিসটা কেমন। ঠিক আছে শনিবার দিনকে যাবো। তা আবার আজকে সময় হয়ে গেল, বলছে চলো আজকে যাই দেখে আসি জিনিসটা, সময় আছে।
এসে কেমন লাগলো?
তাই আসি তো জিনিসটা দেখছি যে খুব জিনিসটাও ছোট, ব্যবহারটা অনেক আশ্রয়ের ভিতরে অনেক কিছু করা যাবে আর কি।
জিনিসটা ছোট।
আমি নিজেই ব্যবহার করে দেখলাম বা মানে আপনাদের এগুলি দেখলাম, তাতে অনেক ভালো আর কি, সুন্দর জিনিসটা আবিষ্কার করছে আর কি।
দর্শক বন্ধুগণ, আমরা পৃথিবীতে এমনই মানুষ, শুধু নিজে ভালো থাকবার জন্য নিজের জন্য সবকিছু করি, কিন্তু এই সমাজে এমনও মানুষ আছে যে নিজে ভালো থাকবেন এবং অন্যকে নিয়েও ভালো থাকবেন বা অন্যের ভালো খোঁজবার মানসিকতা যাদের আছে, তারা কিন্তু এই রকম মেহনতি মানুষ। এদের হাতেই কিন্তু এতটা পরিবর্তন হয়েছে। এইসব মানুষ নিজে যেমন ভালো থাকতে চায়, অন্য মানুষের কর্মসংস্থানের জায়গা খুঁজেও ভালো করতে চায়। তাই এইসব মানুষ যদি ভালো থাকে তাহলেই আমরা সুখী সমৃদ্ধির যে সুন্দর বাংলাদেশ গড়তে চাই, সেই বাংলাদেশ গড়া সম্ভব। এদেশের প্রতিটি মানুষ যদি এইসব মানুষের মতো প্রশস্ত মনের মানুষ হয়, তাহলে আমরা সুন্দর সুখী সমৃদ্ধির একটি বাংলাদেশ উপহার দিতে পারি। এই প্রত্যাশা রেখেই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার ভাইয়ের জন্য দোয়া রাখবেন, ভাই যেন তার প্রত্যাশিত জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন পৌঁছে দেয়, সেমন প্রত্যাশা রেখেই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।